নজিবুর রহমান নজিবের সাথে সিলেট জেলা তাঁতি দলের সৌজন্যে সাক্ষাৎ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
তেরো অক্টোবর সন্ধ্যা সাত ঘটিকায় সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নজিবুর রহমান নজিবের সাথে পুরানো লেন ডায়াবেটিস হাসপাতালে সিলেট জেলা তাঁতীদলের নবগঠিত আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ সৌজন্যে সাক্ষাৎ করেন। এ সময় উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী তাঁতীদল কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক ও সিলেট জেলা তাঁতীদলের আহ্বায়ক ফয়েজ আহমেদ দৌলত, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মালেক, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট নূর আহমেদ, মোহাম্মদ হানিফ, রফিক আহমেদ, মোহাম্মদ কামরুল হাসান, জিয়াউর রহমান নেওয়ার, মঞ্জু আহমেদ, মোহাম্মদ বেলাল আহমেদ, জামাল উদ্দিন আহ্বায়ক কমিটির সদস্যেরা উপস্থিত ছিলেন। এ সময় সিলেট জেলা তাঁতি দলের নবগঠিত আহ্বায়ক কমিটির সকল নেতৃবৃন্দের প্রতি অভিনন্দন ও শুভেচ্ছা জানান ও তাঁতীদল বিএনপির অঙ্গ সংগঠনের একটি সমৃদ্ধশালী ও সুসংগঠিত দল এবং প্রতিটি পাড়া মহল্লায় জাতীয়তাবাদী তাঁতি দলের সকল পর্যায়ের নেতাকর্মী প্রতিটি ঘরে ঘরে গিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভালো কাজের কথা, বেগম খালেদা জিয়ার ত্যাগ ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়ে প্রতিটি দফা মানুষকে বুঝিয়ে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিতে উৎসাহিত করার আহ্বান জানান।
জেলা তাঁতি দলের যে আহ্বায়ক কমিটি হয়েছে, আহ্বায়কের দায়িত্ব দেওয়া হয়েছে আমাদের পুরনো রাজনীতি অভিজ্ঞ ব্যক্তি ফয়েজ আহমদ দৌলত ভাই, সদস্য সচিব আল আলতাফ হোসেন বেলা বেলাল সহ যারা তাঁতি দলের আজকে জেলা কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছেন সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং মহানগর যুবদলের মহানগর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি সবাইকে অনুরোধ করব, যেহেতু আমরা আগামী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে, সেই ফেব্রুয়ারি মাসের নির্বাচনে আমাদের সিলেটের এক আসনের যিনি প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির, ওনার নির্বাচনী কার্যক্রম শুরু হয়েছে। আপনারা যেন সবাই মিলেমিশে প্রত্যেকটি এলাকায় প্রত্যেকটি এলাকায় গিয়ে আমাদের সিলেট এক আসনের খন্দকার মুক্তাদিরকে আগামী নির্বাচনে যেন আমরা সবাই বিপুল ভোটে এই মর্যাদার আসনে বিপুল ভোটে বিজয় করতে পারি, সেই প্রত্যাশা সবার কাছে রইল। ধন্যবাদ সবাইকে।
আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।